আমার দুটি নয়ন নেই ভাই, এই জগতের রূপ রস গন্ধ আমার চোখে পড়ে নাই ভাই।
শালা কানা ফকিরের এত সুন্দর ফর্সা বউ।
ভাই, আমার জামাইটা চোখে দেখে না ভাই, কিছু টাকা দিয়ে যদি সাহায্য করতেন ভাই।
হ্যাঁ, সাহায্য না তো সংসার কতদিনের?
পাঁচ বছরের সংসার।
হ্যাঁ, ও যে অন্ধ হয়েছে বিয়ের আগে না পরে?
জন্ম থেকেই ভাই, জন্ম থেকেই এই দুনিয়ার রূপ রস গন্ধ কিছুই দেখি না ভাই, সবই আপনারা দেখেন।
আচ্ছা, কাম হয়েছে, শালা তো জন্ম থেকেই অন্ধ। আসো আসো, এই শোনা, তোমার নাম কি?
আমার নাম রায়না।
শোনো রায়না, তুমি এত সুন্দর মেয়ে, তুমি কানাচোদার সাথে সংসার করতে চাও কে? তুমি আমার সাথে আসো, আমার দুটি বাড়ি আছে, তিনটে গাড়ি আছে, তাছাড়াও আমার কাঁচা চামড়ার ব্যবসা আছে, তোমাকে নিয়ে ওই ব্যবসায় নামা দেবো। তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে সংসার করবে।
হাতছা শয়তান, হাতছা।
না, আসো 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 আসো।
लेकिन एक सेकंड।
কে রে শালা, তুই না অন্ধ?
ওরে শালা, আমার বলি লটবট করবো আর আমি অন্ধ থাকবো। দাঁড়া, তোকে দেখাচ্ছি।
বাইগান।